হ্যালো বন্ধুরা, welcome to my channel ভালোবাসার পাখি। আর আজ আমি পাখির কলোনিতে এসে একটা খুব খারাপ নিউজ পেলাম। দেখতেই পাচ্ছ এই যে পাখিটা খুব প্রিয় পাখি আমার। এই পাখিটাকে আমি তোমাদের দেখাচ্ছি, ওর একটা সমস্যা হয়েছে। প্রথমে এই হাঁড়িটা বের করে দিচ্ছি। তোমরা জানতে যে ওর মানে মিটিং করেছে, ডিমটা দিত, কিন্তু মানে ওর একটা সমস্যা হয়ে গেছে, ওর ডিমটা দিতে পারছে না, এগ বাইন্ডিং হয়েছে। তো ওকে ধরতে হবে এবং ট্রিটমেন্ট করতে হবে। তো প্রথমে একটা যা আমাদের যে পাখি ক্যাচার আছে ওটা নিয়ে ঢুকিয়ে দিলাম। তারপরে ধরতে ট্রাই করছি, বারবার উড়ে চলে যাচ্ছিল। তো অ্যাট লাস্ট আমি ধরতে পেরেছি। এই দেখো ধরেছি, ধরে দেখে নিলাম। হ্যাঁ, অনেকটা মানে কি বলবো, খুব খারাপ কন্ডিশান হয়ে গেছে ওর। এই দেখো তোমাদেরও দেখাচ্ছি, দেখো পুরো মানে একটা বাইন্ডিং হয়ে গেছে প্রায়, মানে একটা না দুটো এক। তাড়াতাড়ি করে আমি ওষুধ নিতে বেরিয়ে গেলাম ওকে রেখে। আর এই যে ওষুধের দোকানে এসে গেছি, এই ওষুধটা নিয়ে নিলাম। একজন আমাকে সাজেস্ট করলো, এই হোমিওপ্যাথিক ওষুধটা নিয়ে নিলাম এবং এটি নিয়ে তোমার 10 ml জলে গুলে দিলাম, 4-5 ফোঁটা। দেখো ওকে ড্রপার দিয়ে খাওয়াতে যাচ্ছি, কিন্তু কিছুতেই খেতে চাইছে না। অনেকবার ট্রাই করার পরেও খাচ্ছে না, তারপর কিছুতেই খাচ্ছে না, চেপে রয়েছে। আসলে ভয় পাচ্ছে ও, এমনিতেও শরীরে একটা মানে প্রবলেম রয়েছে, সেই জন্য ভয়ও পাচ্ছে, প্লাস স্ট্রেসেও পড়েছে। দেখো লাস্টে ওকে জোর করে ধরে হাঁ করিয়ে তারপর ড্রপার দিয়ে দিতে তখন খেয়েছে। তো খাইয়ে ওকে আলাদা করে খাঁচায় রেখেছি একটা। তো একটু টায়ার্ডও হয়ে গেছে, কারণ ও নিজেও ট্রাই করছে। এবার ওকে নিয়ে যাব অনির্বাণদার পাখির দোকানে। এই দেখো ওকে খাঁচায় ভরে নিলাম, ওকে নিয়ে চলে যাব অনির্বাণদার পাখির দোকানে, কারণ অনির্বাণদা ডিমটাকে বলেছে ঠেলে বের করে দিতে পারবে। তো অনির্বাণদার কাছে পাখিটা দিয়ে আসবো। 2-3 দিন অনির্বাণদার কাছেই থাকবি। চলে এসেছি অনির্বাণদার দোকানে। এখন অনির্বাণদার দোকানেও একটু ভিডিও করে নিচ্ছি, কত রকমের পাখি আছে, খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে।
জাভা, লাভবার্ড, বদ্রি, ককটেল, কুনুর, ফিঞ্চ, সব ধরনের পাখি আছে। সানকুনুরের জোড়া একটা দেখলাম, ওটা খুব সুন্দর পেয়ার রয়েছে। তো এবার দেখো অনির্বাণদা পাখির দোকানে এসে অনির্বাণদা অনেকবার ট্রাই করছে, দেখো অনেকটা ট্রাই করছে একটাকে যাতে বের করা যায়, কিন্তু অনির্বাণদাও পারলো না, বললো এখনও বের করা যাচ্ছে না, একটু ফোলাটা কমলে তারপর ট্রাই করবে। তো ওকে অনির্বাণদার দোকানে রেখে অনির্বাণদার দোকান থেকে মেল পাখিটার জন্য একটা বার্ড কিনে নিয়ে চলে এলাম এবং পাখিটাকে ছেড়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর পাখিটা কেমন আছে সেটা দেখার জন্য পরবর্তী ভিডিওটার জন্য ওয়েট করো তোমরা। টাটা।